আফগানিস্তানের বিপক্ষে সিরিজ জয় করতে এখন প্রয়োজন একখানা জয়। টাইগাররা মাঠে নামার আগে নিশ্চিতভাবেই নির্ভর থাকবে। সবশেষ ম্যাচে ছিল বহু কিছু প্রমাণ করার, সেটা ঠিকই হয়েছে। এখন টাইগাররা জয়ের ধারা অব্যাহত রেখে সিরিজ নিজেদের করে নিতেই চাইবে। এই সিরিজ পূর্বে ছিল বহু আলোচনা সমালোচনা, অধিনায়ক শান্তর রান খরা, সাকিব ছাড়া খেলতে নামা, মাঝপথে মুশফিকের ছিটকে যাওয়া, কিপার সংকট মাথা চাড়া দিয়ে ওঠা, দলে ফিনিশিংয়ের বড্ড অভাব, একই সাথে সব ব্যাটারদের ব্যর্থতা। আফগানিস্তানের বিপক্ষে দ্বিতীয় ম্যাচে সেই সব কিছু থেকে পরিত্রাণ পাওয়ারই চেষ্টা চলেছে। শেষমেশ টাইগাররা জয়ের মুখও দেখেছে। বলছিলাম না এই সিরিজে প্রমাণ করার অনেক কিছুই থাকবে। সত্যিকার অর্থে মাহমুদুল্লাহ ব্যতীত সব সিনিয়র ছাড়া মাঠে নামতে হয়েছে টাইগারদের। আগামী ম্যাচেও সেটাই হবে। অর্থাৎ বলতেই পারেন টাইগাররা পঞ্চপাণ্ডবের অধ্যায় পেরিয়ে গেছে, তারা জয় নিয়ে মাঠ ছেড়েছে। মাশরাফি বিন মর্তুজার পর সেই দলে নাম লেখাতে হয়েছে সাকিব আল হাসান, মুশফিকুর রহিমদের। সাকিব, মাহমুদুল্লাহ, মুশফিক ছেড়েছেন ভিন্ন ভিন্ন ফরম্যাট, তামিম ইকবাল যেন থেকেও নেই। তবে দুই হাজার ছয় সালের পর এবারই প্রথম বাংলাদেশ সাকিব, তামিম, মুশফিককে ছাড়া ওয়ানডেতে খেলতে নেমেছে আর সেখানে জয় পেয়েছে। বাকি এক ম্যাচ সেখানে জয় পেলে সেটা ম্যাচ ছাড়িয়ে হয়ে যাবে সিরিজ জয় করা। সাকিব, মুশফিক, তামিম ছাড়া এই জয়ের স্বাদ নিশ্চিতভাবেই নিতে চাইবে টাইগাররা। আফগানিস্তানের বিপক্ষে এই সফরে প্রথম জয় পেয়ে প্রেস কনফারেন্সে অধিনায়ক শান্ত এজন্যই বোধহয় বললেন, সিনিয়র নেই, সেই ভাবনা থেকে বের হতে হবে। আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজে সমতায় ফিরেছে বাংলাদেশ দল। তবে এদিন টাইগাররা মোস্ট সিনিয়র ক্রিকেটারদের ছাড়াই মাঠে নেমেছিল। একে একে বিদায় নিতে শুরু করেছে দেশের সব সিনিয়র ক্রিকেটাররা। তবে সময় এসেছে সিনিয়রদের উপর থেকে আগের মতো নির্ভরশীলতা কমানো, একই সাথে এখন যারা দায়িত্ব নিয়েছে তাদের উপর নির্ভরতা বাড়ানো। Sadiq Ahmed Sunny, B D Sports Time.